আপনারা সকলেই সোশ্যাল মিডিয়াতে দেখছেন মুফতি আমির হামজা প্রায় সভাতে গিয়েই অসুস্থ হয়ে পড়ছে, বক্তৃতা করতে পারছেন না, অসুস্থ হয়ে পড়ছেন, এমনকি চোখ দিয়ে মানুষকে চিনতে পারছেন না। এই নিয়ে আজকে দেশে একদল মানুষ তারা বলাবলি করছে যে এতদিন পর্যন্ত মুফতি আমির হামজা আল্লাহর অলিদের বিরোধিতা করত, সেই জন্য করে আল্লাহর অলিদের পক্ষ থেকে তার উপরে গজব নাজিল হচ্ছে, নাউজুবিল্লাহ পড়েন, এবং সে ধ্বংস হয়ে যাবে, আল্লাহর অলিদের পক্ষ থেকে তার উপর অভিসম্পদ। আবার একদল বলছেন যে না, তাকে যখন জেলখানায় নিয়ে যাওয়া হয়েছিল সেই সময় তাকে মেডিসিন খাওয়ানো হয়েছে, পয়জন খাওয়ানোর কারণে সে এরকম করছে, মানুষ চিনতে পারে না, পাগলের মতো হয়ে যাচ্ছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা কোরআনের দায়ী, যারা আলিম ওলামা, তাদের প্রতি শুধু এই পরীক্ষা আসে নাই, নবী এবং রসুলদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষা করেছেন, ঠিক কিনা বলেন? হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুষ্ঠ রোগ দিয়ে পরীক্ষা করেছেন, ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটের ভিতরে পরীক্ষা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ডে পরীক্ষা করেছেন, ইসমাইল আলাইহিস সালামকে ছুরির তলে পরীক্ষা করেছেন। আল্লাহ পাক তার বিশেষ নবীদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে পরীক্ষা করেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তাইফের ময়দানে তিনি তাকে পরীক্ষা করেছেন, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করে পরীক্ষা করেছেন, ঠিক কিনা বলেন? এই পরীক্ষা আসবে আল্লাহর পক্ষ থেকে। আর যারা নাস্তিক, মুরতাদ, কাফের, ইয়াহুদি, ইসলামের চরম দুশমন যারা, তারা ইসলামের সঙ্গে বিরোধিতা করবে, আল্লাহর দায়ীদের সঙ্গে তারা বিরুদ্ধচারণ করবে। পূর্ব নবী রসুলদের সঙ্গে করেছিলেন, আজও পর্যন্ত আলিম ওলামাদের সঙ্গে করবে, ঠিক কিনা বলেন? আমাদের মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইকে বিষ প্রয়োগ করে তাকে মারা হয়েছিল। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ প্রয়োগ করে মারা হয়েছিল ষড়যন্ত্র করে। এমনকি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বিষ প্রয়োগ করা হয়েছিল, ঠিক কিনা বলেন?
এক ইয়াহুদি নারী জয়নব বিনতে হারিস, সালাম বিনতে মাসকারের স্ত্রী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ প্রয়োগ করে তাকে মারতে চেয়েছিল। তিনি খবর নিলেন বিশ্ব নবীজি কি খেতে ভালোবাসেন। খবরের মধ্যে খোঁজ পেলেন বিশ্বদরদি নবী বকরির সামনের দু পাটাকে খেতে ভালোবাসতেন। এই মহিলা তখন একটা বকরি জবাই করে এই বকরিটাকে সুন্দর করে রান্না করলেন এবং সামনের দুটি পার সঙ্গে বিষ মিশাইয়ে দিলেন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দাওয়াত করলেন। আল্লাহর হাবিব দরদের নবী ইয়াহুদি মহিলার দাওয়াত পেয়ে হযরতে বাশার বিন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে মহিলার বাড়িতে তিনি হাজির হয়ে গেলেন। এইবার মহিলা বিশ্ব নবীজিকে খাবার দিয়েছেন, দস্তরখানা বিছায় দিয়েছেন। আল্লাহর হাবিব সাহাবাকে সাথে করে নিয়ে সেখানে বসলেন। মহিলা তখন খাবার পাঠিয়ে দিলেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার লুকমাটুকু হাতে করে নিয়ে তখন তিনি পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলার পরে তিনি খাবার শুরু করলেন। হযরতে বাশার বিন বারা রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাহাবা তিনি খাবার খাইতে লাগলেন। খাবার কয়েক লোকমা খাওয়ার পরে বাশার বিন বারা রাদিয়াল্লাহু তাআলা বিষের যন্ত্রণায় ছটফট করে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেলেন। হযরতে বাশার বিন বারা রাদিয়াল্লাহু তাআলা বিষের যন্ত্রণায় দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেলেন, তিনি মারা গেলেন, তিনি বিদায় হয়ে চলে গেলেন। আল্লাহর নবীজিও বুঝতে পারলেন এই খাবারের ভিতরে বিষ প্রয়োগ করা হয়েছে। এবার বিশ্ব নবীজি মহিলাকে ডাকলেন, ডেকে বললেন, ওগো মহিলা, তুমি খাবারের সঙ্গে কোনো কিছু কি মিশিয়েছ? ইয়াহুদি মহিলা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাবার সঙ্গে বিষ প্রয়োগ করেছি। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেবল পরীক্ষা করার জন্য করে। তিনি যদি আখিরি জামানার নবী হন, শ্রেষ্ঠ নবী যদি হন, খাবার সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারবেন এবং তিনি আর খাবেন না। আর অন্য সাধারণ মানুষ যদি হয়, খাবার খাইবে, বিষের কারণে সে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে যাবে।
ওগো দরদের নবী, আমার পরীক্ষায় আমি সফল হয়েছি, সত্যি আপনি রাহমাতাল লিল আলামিন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহিলা নবীজির হাতে তওবা পড়লেন এবং কালমা শরীফ পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের প্রতি, আলেম ওলামাদের প্রতি, হক্কানি রব্বানি আলিমদের প্রতি, দ্বীনের দায়ী যারা হন তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে বহু ধরনের পরীক্ষা নেমে আসে, ঠিক কিনা বলেন? সাক্ষী আল্লাহর কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। দুনিয়ার মানুষদেরকে বলছেন, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। ভয় দ্বারাই, ক্ষুধা দ্বারাই, জীবন দ্বারাই, প্রাণ দ্বারাই, মুখের খাবার খাদ্যকে আমি আল্লাহ কেড়ে নিয়ে তোমাকে পরীক্ষা করব। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অসুস্থ করে পরীক্ষা করব। আর এই সমস্ত পরীক্ষা যখন তোমাদের মাঝে আসবে তখন তোমরা বলবে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর পক্ষ থেকে এই বিপদ আমাদের মাঝে আসছে, আর আমরা সেই আল্লাহর দিকেই প্রত্যাবর্তিত হব। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দেশবাসী আমির হামজা ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক তার হায়াতে তয়্যিবা দান করুক, তাকে ভালো করুক, সে কোরআনের ময়দানে আবার কথা যেন বলতে পারেন। আমরা সকলেই তার জন্য দোয়া করি।